Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণা। তো অমৃত ভাষ্যের পর্বে গল্পে গল্পে যে আমাদের শ্রী জগন্নাথ দেবের যে গল্প আমরা শ্রবণ করছি, তো এই পর্বে আপনাদের সকলকে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। আশা করছি এই গল্পে যে শ্রী শ্রী জগন্নাথ দেবের যে গল্প আমরা শ্রবণ করছি, আশা করি সকলেরই ভালো লাগছে এই গল্পে গল্পে পর্বে। তো এই গল্পের অর্থাৎ যে জগন্নাথের গল্প আমরা শ্রবণ করছি, তো আজকে তার আমাদের দ্বিতীয় পর্ব। তো এই দ্বিতীয় পর্ব আমরা শ্রবণ করব যে গতকাল আমরা শ্রবণ করেছিলাম ভক্ত বলরাম দাসের কথা, তাই না? তিনি কিভাবে জগন্নাথের কৃপা পেয়েছিলেন। তিনি একজন বেশ্যা গমনকারী ব্যক্তি ছিলেন, কিন্তু তারপরেও তিনি জগন্নাথের কৃপা লাভ করেছিলেন। তো এরপরেও তার সঙ্গে আরো জগন্নাথের কত লীলা হয়েছে, তো আমি এটা মনে ভাবছি যে এক একজনার যে সমস্ত লীলাগুলো জগন্নাথের সঙ্গে হয়েছে সেগুলো মানে পুরা ইয়ে করে করে যে এই যে যেরকম ভক্ত বলরাম দাসের সঙ্গে জগন্নাথের আরো কি লীলা হয়েছে সেগুলো আমরা শ্রবণ করে আবার পরের একজন যে ভক্ত তাদের জীবনীতে আমরা প্রবেশ করব। তো এই ভক্ত বলরামের দাসের সঙ্গে আরো যে অলৌকিক লীলা জগন্নাথের সঙ্গে হয়েছে সেটা আজকে আমরা শ্রবণ করব, ঠিক আছে? তো কৃপা রাখবেন। হরে কৃষ্ণ। তো তার আগে আমরা গুরু এবং শ্রী জগন্নাথ দেবকে আমরা স্মরণ করে প্রার্থনা করব, যাতে এই গল্পের থেকে শুধু আমরা আমাদের কান এক্সারসাইজ না করে এটা থেকে শিখেও যেন আমাদের জীবনে আমরা পালন করতে পারি, সেই অভিপ্রায় নিয়ে আমরা শ্রবণ করার চেষ্টা করব। আর সেটাই প্রার্থনা রাখবো যাতে আমরা কিছু শিখতে পারি। ঠিক আছে, হরে কৃষ্ণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নাম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌরাকাথা ধামোদয় নগর গ্রাম ধারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
নীলাচল নিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। কদাচিৎ কালিন্দি তট বিপিন সঙ্গীত তারল মুদা বীর নারী বাদন কমলা সাধু মাধব রমা শম্ভু ব্রহ্মামরপতি গণেশাচিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু। হরে কৃষ্ণ। আপনাদের সকলের চরণে আমি প্রণাম নিবেদন করে আপনাদের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে শুরু করছি আজকের গল্প। ভক্ত বলরাম দাসের সঙ্গে আরো যে জগন্নাথের অলৌকিক লীলা। তো এইখানে তিনি অপমানিত হয়েছিলেন কি না, তিনি বেশ্যাগমন করেন, তিনি রথে চড়ার যোগ্য নয়। তারপরে যখন তিনি, আমরা গত পর্বে আমরা শ্রবণ করেছিলাম যে জগন্নাথের কি কৃপা লাভ তিনি করেছিলেন, যে ভক্তি করে তিনি জগন্নাথের কাছে প্রার্থনা করেছিলেন, রথ বানিয়েছিলেন বালি দিয়ে, তাই না? তো এইভাবে তিনি ভগবানের কৃপা লাভ করেছিলেন। তো তারপরে তিনি একজন ভক্তে পরিণত হয়ে গেলেন। তো একদিন কি করলেন, এই যে আমাদের ভক্ত বলরাম দাস, তিনি কি করলেন, কারণ তিনি তো সচরাচর মন্দিরে যেতে পারতেন না। আগেকার সময়ে মন্দিরে খুব স্ট্রিক্ট ছিলেন, যাদের চরিত্র খারাপ ছিল তাদেরকেও মন্দিরে ঢুকতে দেওয়া হতো না। তারপরে যারা চোর বা ডাকাত, মানে যারা একবারে শুদ্ধ সাত্ত্বিক ব্রাহ্মণ, তারা ছাড়া মন্দিরে প্রবেশ করার যোগ্যতা অন্য কাউকে দেওয়া হতো না। ইভেন কেউ যদি অন্য জাতিদের সঙ্গে কথা বলতেন বা তাদের সঙ্গে আনাগোনা থাকতো, তাদেরকেও দেওয়া হতো না। আর বিশেষ করে জগন্নাথ মন্দিরে তো খুবই স্ট্রিক্ট, এখনো পর্যন্ত স্ট্রিক্ট। সেখানে ম্লেচ্ছদের প্রবেশ নিষেধ, যারা হিন্দু নন তাদের নিষেধ, মানে অনেক রুল রেগুলেশন আছে। তো এখনো এরকম আছে, তাহলে ভাবুন সেই সময়ে আরো বেশি ছিল। তো যাই হোক, তো এই ভক্ত বলরাম দাস তিনি সচরাচর মন্দিরে যেতে পারতেন না। তো তিনি কি করতেন, গভীর রাতে যেতেন। তো এই ভক্ত বলরাম দাস একদিন জপ করতে করতে ওখানে দেখেছেন যে বট বৃক্ষ আছে, যারা জগন্নাথ পুরীতে গিয়েছেন যে বট বৃক্ষ রয়েছে, যেটাকে বলা হয় সিদ্ধ বট, যে কল্পবৃক্ষ, ওটা সত্য যুগের থেকে রয়েছে এরকম শোনা যায়, আর এটাও সত্যই। তো এই বট বৃক্ষের নিচে বসে বসে তিনি জগন্নাথ দর্শনে গেছেন, তো তখন তো বন্ধ হয়ে যায়, তো উনি ওই কল্পবৃক্ষের নিচে বসে বসে জপ করছেন, ভগবানের নাম জপ করছেন। হঠাৎ দেখছেন, কি দেখছেন না, একেবারে পুরো তার মানে দুই দিকে রাস্তা, হ্যাঁ, তার মানে জগন্নাথ যে মন্দিরের একেবারে পুরো গহ্বর থেকে একবারে দুই সাইডে বিভিন্ন ধরনের তার মানে রাজবেশধারী সমস্ত দেবতারা লাইন দিয়ে দাঁড়িয়েছে, চামর ব্যঞ্জন করছেন। তারপরে হচ্ছে কি, যেরকম রাজাদের কি করেন, কাউকে নিয়ে যাওয়ার জন্য একবারে সামনে ফুল দিয়ে পুরো ভাবে রাস্তা, তাই না? তো এরকম তিনি দেখছেন। দেখার পরে তিনি ভাবছেন এটা কি হচ্ছে, তিনি ভাবছেন হয়তো তিনি স্বপ্ন দেখছেন। এখন এরকম দেখছেন, তো দেখতে দেখতে তিনি ওই জায়গাতে আরেকটু আগাচ্ছেন যে এখানে হচ্ছেটা কি, হ্যাঁ, আরেকটু আগিয়ে দেখি। তো তিনি আরেকটু আগিয়ে দেখলেন, দেখতে গিয়ে তখন সেই যে রাস্তার ফুলের যে রাস্তা বানিয়ে দিয়েছেন, একবারে সুন্দর ফুল বিছিয়ে দিয়ে যে রাস্তা, সেখানে তিনি গিয়ে দাঁড়িয়েছেন। হ্যাঁ, তো জগন্নাথ তখন তার মানে ওই ফুলের ইসের উপর দিয়ে তিনি যাচ্ছেন জগন্নাথ। সঙ্গে কে রয়েছেন? বিভীষণ। তার রাজকীয়ভাবে বিভীষণ তার লঙ্কার উদ্দেশ্যে জগন্নাথকে নিয়ে যাচ্ছেন। তার মানে আরতি করছেন, এই করছেন, তো সমুদ্র পার হয়ে চলে যাবেন। তো সমুদ্রের ওই পর্যন্ত এসে তো জগন্নাথের কাছে যে স্বর্ণের ঝরা, হ্যাঁ, স্বর্ণের ঝরা ছিল, তো জগন্নাথ বলছে কি, বলরাম দাস তুমি এই স্বর্ণের ঝরাটা রাখো, তুমি রাখো, আমি লঙ্কার থেকে ঘুরে এসে যাওয়ার রাস্তায় তোমার কাছ থেকে আমি নিয়ে তারপরে চলে যাব। বলরাম দাস তার মানে এই যে যে দৃশ্য দেখছেন উনি তো পুরো তাজ্জব, এটা কি হচ্ছে। তো তখন জগন্নাথ দিয়েছে, সে তার কাছে রেখে দিয়েছে। এবার যখন জগন্নাথ কি করেছেন, লঙ্কা দর্শন করে টোরে যখন ফিরে এসেছেন, ফিরে আসার সময় তার এই অলৌকিক দৃশ্য দেখে বলরাম দাস জগন্নাথকে সেই স্বর্ণের ঝাড়া দিতে গেছে ভুলে। এটাই তার জীবনের দোষ হয়ে গেল, হ্যাঁ, দিতে ভুলে গেছেন। এখন কি করবেন, জগন্নাথ তো মন্দিরে প্রবেশ করে গেছেন, মন্দির বন্ধ, আর সবকিছু যেন কিরকম সেই ফুলের রাস্তাও কেমন মিলিয়ে গেল, সমুদ্রে জল হয়ে গেল। তার মানে যখন জগন্নাথ গেলেন তখন রাস্তা ছিল, ফুলের রাস্তা ছিল, পরে জগন্নাথ যখন ভেতরে ঢুকে গেল সমস্ত কিছু যেন মিলিয়ে গেল। তখন এই বলরাম দাস কি করলেন, কি করবেন, সেই স্বর্ণের ঝরা জগন্নাথ দিয়েছেন, মন্দির বন্ধ হয়ে গেছে, এখন তো সে মন্দিরে যেতে পারবে না, আর বলরাম দাসের এমনিও মন্দিরে যাওয়া নিষেধ। তখন কি করা হলো না, বলরাম দাস, ভক্ত বলরাম দাস সেই স্বর্ণের ঝরাটা তার বাড়িতে নিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে এখন পরের দিনকে জগন্নাথের স্বর্ণের ঝরা নেই, হ্যাঁ, মিসিং করছে, মন্দিরে ঢুকেছে পান্ডারা, ঢুকে দেখে কি ব্যাপার, জগন্নাথের স্বর্ণের ঝাড়া গেল কোথায়, কোথায় গেল, কোথায় গেল? রাজা প্রতাপরুদ্রের কানে গেল যে রাজা মশাই এরকম জগন্নাথের স্বর্ণের ঝাড়া খুঁজে পাওয়া যাচ্ছে না। একবারে চারিদিকে হ্যাঁ ঢের পিটিয়ে দেওয়া হলো, জগন্নাথের স্বর্ণের ঝাড়া মিসিং, হ্যাঁ কে নিয়েছে, কে নিয়েছে, এরকম করে চুরি গেছে, চুরি গেছে, এরকম চারিদিকে কোলাহল পড়ে গেল। কি ব্যাপার, জগন্নাথের স্বর্ণের ঝাড়া, জগন্নাথের মন্দির তাকে বন্ধ, কে এরকম করলো? আর সমস্ত কিছু রয়েছে কিন্তু স্বর্ণের ঝাড়া মিসিং। তখন বলরাম দাসের কানে গেল যে স্বর্ণের ঝাড়া জগন্নাথের মিসিং। তো তখন সে কি করলো যে জগন্নাথ তো আমার কাছেই দিয়ে গেছে। তখন সে সাদা মনে কাদা নেই, সেই স্বর্ণের ঝাড়া তিনি কি করেছেন, নিয়ে গেছেন। নিয়ে গিয়ে রাজাকে দেখাচ্ছেন, রাজামশাই দেখুন তো এটাই আপনারা খুঁজছেন কিনা। রাজা প্রতাপ রুদ্র দেখে তো একেবারে পুরো রেগে একেবারে গজগজ বলছে, হ্যাঁ এটাই মিসিং। পান্ডাদের ডেকে দেখিয়েছেন যে দেখুন তো এটা কিনা, বলে হ্যাঁ এই তো, এটাই তো আমরা খুঁজছি, এটাই তো মিসিং আছে, এটাই তো জগন্নাথের ছাড়া। তাহলে এই বেটা বলরাম দাস চুরি করেছে, হ্যাঁ চোর চোর বলে ই করে তাকে অনেক পিটানো এ করা, তার কথা আর কিছুতেই শুনছেন না। তো রাজা প্রতাপরুদ্র তিনি তো খুব ভালো স্বভাবের ইয়ে ছিলেন, আমরা শুনছি প্রতাপরুদ্র রাজার কথা, তাই না? তিনি ভক্ত ছিলেন। তো তখন তিনি কি করলেন, এই যে বলরাম দাস তাকে শাস্তি দেওয়ার পূর্বে বলরাম দাসের কাছে গিয়ে প্রতাপরুদ্র রাজা জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলরাম দাস, তুমি এই কাজ করলে কি করে? কারণ তুমি তো এরকম স্বভাবের নও, তুমি তো কত বদলে গেছো, তুমি কত ভালো মানুষ, তুমি কত ভক্তি করো, তোমাকে মন্দিরে ঢুকতে দেওয়া হয় না, তারপরেও তুমি কত ভগবানের প্রতি তোমার কত ভক্তি। তা আজ তুমি এরকম কাণ্ড ঘটালে, তোমার যদি কিছু প্রয়োজন ছিল, তোমার পরিবার চালানো কিছু, আমাকে এসে বলতে, আমি তোমাকে দিতাম যা লাগবে। তোমার মতন ভক্তকে সেবা করতে পেরে আমি ধন্যাতি ধন্য হতাম, কিন্তু তুমি একই কাজ করলে বলরাম দাস, এটা ভেবে আমার খুব কষ্ট হচ্ছে, তুমি কি করে করতে পারলে? তো ভক্ত বলরাম দাস দেখলেন যে রাজামশাই এখন খুব পিসফুল মাইন্ডে আছে। তখন ভক্ত বলরাম দাস বললেন, রাজামশাই শুনবেন, এই স্বর্ণের ছড়া আমার কাছে কি করে এলো? রাজামশাই আপনি যদি সত্যি, হ্যাঁ সত্যি যদি আপনি আমাকে বিশ্বাস করেন, যদি আমাকে ভক্ত বলে মানেন, আপনার মনে যদি এইটুকুনি বিশ্বাস আছে যে আমি ভক্তি করি, আমি জগন্নাথের এই কাজ আমি করতে পারি না, তাহলে আমি কিছু কথা আপনাকে বলতে চাই। হ্যাঁ বলছে হ্যাঁ আমি শুনতে চাই, বলুন আপনি কি কি বলতে চাও?
তখন তিনি পুরো ঘটনা বললেন, হ্যাঁ, যে রাজা জানেন আমি এখানে বসে বসে জপ করছিলাম, আর হঠাৎ দেখি চারিদিকে একেবারে হ্যাঁ বাদ্যযন্ত্র, একবারে রাজকীয়ভাবে জগন্নাথের গলায় মুক্তার মালা, হীরার মালা, জহরতের মালা, বেলি ফুল, এই ফুল সমস্ত কিছু দিয়ে সাজিয়ে বিভীষণ, লঙ্কার রাজা বিভীষণ এসে জগন্নাথকে তার রাজ্যে নিয়ে গেছিলেন। আর সেখানে গিয়ে জগন্নাথ তো যাওয়ার রাস্তাতে এই স্বর্ণের ঝাড়াটা জগন্নাথ আমাকে বলছিলেন যে বলরাম তুমি এটা ধরো, আমি ঘুরে এসে তোমার কাছ থেকে আমি নিয়ে যাব। কিন্তু সত্যি বলছি আমি স্বর্ণের ঝাড়া নিয়ে দাঁড়িয়েই ছিলাম, কিন্তু জগন্নাথ যখন লঙ্কা দর্শন করে, লঙ্কাতে তাকে যেভাবে পূজিত করলো, এই করলো, সমস্ত কিছু দর্শন করে আমি একটু বিমোহিত হয়ে গেছিলাম। আর জগন্নাথও যাওয়ার সময় আমার কাছে চায়নি, আর আমিও দিতে ভুলে গেছি। কিন্তু যখন আমি দৌড় মেরে দিতে এসে গেছি তখন দরজা বন্ধ হয়ে গেছে, আমি আর দিতে পারিনি। তো তখন আর এটা আমি কি করব, ঘরে নিয়ে গেছি, কিন্তু আমি চুরি করিনি রাজা। তো তখন প্রতাপরুদ্র এই জগন ভক্ত কাছ থেকে এই কথা, বলরাম দাসের কাছ থেকে যখন এই কথাগুলো শুনলেন, ছুট্টে জগন্নাথের কাছে গেলেন। আর জগন্নাথ ঠিক সেই রকম যেরকম তাকে বর্ণনা দিয়েছেন যে তার গলায় মুক্তার হার, মণি মুক্তা, বেলি ফুলের মালা, জুঁই ফুলের মালা, তার মুকুট, এই সমস্ত যে সাজ সজ্জার কথা বলেছেন, ঠিক সেইভাবে জগন্নাথ তাকে দর্শন দিয়েছেন। আর প্রতাপরুদ্র রাজার চোখ দিয়ে অঝোর ঝরে জল ঝরছে, আর সঙ্গে সঙ্গে বলরাম দাসকে আলিঙ্গন করে বলছে, বলরাম দাস তোমার জীবন ধন্য, সত্যি তুমি প্রকৃত ভক্ত, প্রকৃত ভক্ত। তো এইভাবে প্রতাপরুদ্র রাজা এই বলরাম দাসের সঙ্গে যে অলৌকিক ঘটনা যে ঘটেছিল, তো সেটা শ্রবণ করার পরে বলরাম দাসকে বললেন যে তোমার যে সমস্ত, তোমার ভক্তির জন্য যা কিছু প্রয়োজন তুমি আমার কাছে এসে চাইবে বলরাম, তুমি এত জগন্নাথের ভক্ত, হ্যাঁ জগন্নাথ তোমাকে এত ভালোবাসে, তুমি আমায় ক্ষমা করে দিও বলরাম দাস, তোমার উপরে আমি কত রাগারাগি করেছি, তোমাকে শাস্তি দেওয়ার জন্য আমি হ্যাঁ সিদ্ধান্ত নিয়েছি, তুমি আমায় ক্ষমা করো। তো এইভাবে তিনি এই বলরাম দাসের চরণে তিনি ক্ষমা প্রার্থনা করলেন। তো এই হচ্ছে ভক্ত ভগবানের। তো এই লীলা যে শুধু তখনই হয়েছিল তাই না, আজও পর্যন্ত জগন্নাথ প্রত্যেক দিন, হ্যাঁ প্রত্যেক দিন বিভীষণ জগন্নাথকে দর্শন করতে আসেন এবং জগন্নাথও লঙ্কা দর্শনের জন্য যান।
যান। যে আমাদের অনেক ইভেন এই জগতেরও অনেক লোকে এরকম কিছু কিছু জিনিস চোখে পড়েছে যে বিশাল বড় এক মহাপুরুষ এই সমুদ্রের ওপর দিয়ে, যেটা স্বর্গদুয়ারের যে জায়গাটা, স্বর্গদুয়ারের ওই সোজাসুজি যে এটা, ওটা হচ্ছে লঙ্কা পড়ে, অপোজিট সাইড, সমুদ্রের ওই সাইডে লঙ্কা পড়ে। তো বলা মানে এরকম শোনা গেছে যেরকম অনেকের চোখে পড়েছে। তো বিভীষণ রেগুলার আসে, রেগুলার আসেন। আর জগন্নাথের যে 4 ঘন্টা মন্দির বন্ধ থাকে, এই সময় দেবতারা তাকে পূজিত করেন আজও পর্যন্ত। ইভেন শুধু এটা যে শুধু জগন্নাথপুরীতে তাই নয়, আমাদের যে রাজাপুরে অর্থাৎ মায়াপুরে যে রাজাপুর যে জগন্নাথ মন্দির রয়েছে, সেখানেও এই রকমটাই হয়ে থাকে। সেখানেও ওই জগন্নাথ মন্দিরে তার মানে যে সিকিউরিটি ছিলেন তিনি মানে মাঝে মধ্যেই, কারণ সিকিউরিটি রাত্রে জাগে, তো তার কানে মাঝে মধ্যেই, তিনি তো গেটের কাছে বসে থাকেন, তারপরে ধরেন অনেক সময় খুব ঘুম পেয়ে গেলে একটু গিয়ে ঘুমোয় বা ই করে, তো তিনি মাঝে মাঝে শোনেন যে ঘন্টার আওয়াজ শোনা পাওয়া যায়, তার মানে আরতি করলে যেরকম আওয়াজ সেরকম তার কানে আভা আভা আওয়াজ সে শুনতে পেত। এটা অনেকদিন আগের কথা আমি বলছি, তো এখন আমি জানি না এখনো হচ্ছে, বাট যাদের মনে কুটিলতা জটিলতা কম তারাই এগুলো লক্ষিত করতে পারে। আর ভগবান যার উপরে কৃপা করেন, যেটা আমরা ইসের উপরে যে প্রতাপরুদ্র রাজার আর সার্বভৌম ভট্টাচার্যের কথা আমরা শুনছিলাম। তো তখন তিনি কি যেরকম আভা আভা শুনতে পেতেন, কখন আবার দেখতেন যে মন্দিরের ভেতর থেকে জ্যোতি মতন আলোর মতন কিছু বেরিয়ে যাচ্ছে, আলোর মতন কিছু প্রবেশ করছে। তা উনি ভেবেছিলেন কি, কারণ ওই জগন্নাথের ওইখানে এখন তো অনেক জনবসতি হয়ে গেছে, তখন তো বেশি ফাঁকা ছিল, তো উনি ভাবতেন কি হয়তো ভূত টুত আছে, এই এরিয়াতে কোনো জনবসতি নেই, ভূত টুত আছে, হয়তো ভূতের এইরকম পরিকল্পনা এই করে সেই করে। তো এরকম উনি কয়েকবার দেখেছেন। দেখার পরে একদিন উনি বলেছেন যে আমি আর এই চাকরি এখানে করবো না, এখানের আমি আর গার্ড নেব না। বলছে কেন, কি হয়েছে? বলে না এখানে ভূত আছে। বলছে ভূত আছে? ভগবানের কাছে আবার ভূত? কি হয়েছে, কি ব্যাপার, কি ভূত দেখেছো? তো তখন তিনি এই কথাগুলো বললেন যে মাঝে মাঝে এরকম যেরকম আরতি হয় এরকম আওয়াজ শুনতে পাই, তারপরে আবার দেখা যায় কিছু জ্যোতি সে মন্দিরে প্রবেশ করছে বা বেরোচ্ছে, এরকম আমি দেখতে পাই, তো আমি এখানে আর থাকতে চাই না। তখন আমাদের যে হেড পূজারী জননিবাস প্রভু, পূজ্য জননিবাস প্রভু এবং পঙ্কজানিধি প্রভু, তখন তারা হেসে দিয়ে বললেন এটা ভূত প্রেত কিছুই নয়, জগন্নাথকে প্রত্যেক দিন রাত্রে দেবতারা এসে আরতি করেন, প্রত্যেক দিন এসে তারা আরতি করেন, জগন্নাথের সঙ্গে মিটিং করেন, তো তারাই আসেন, এটা ভূত প্রেত কেউ নয়। তো এরকম লীলা আজও ঘটে চলেছে, কিন্তু যাদের উপরে ভগবানের ভক্তের কৃপা হয়েছে তারা এগুলো অনুভব করতে পারেন, দেখতে পারেন। তো এইভাবে জগন্নাথ সকলের উপরে কৃপা প্রদর্শন করার জন্য তিনি জগতের নাথ হয়ে বসে রয়েছেন। এখন আমরা কতটা নিতে পারি, নেওয়ার ইচ্ছুক, সেই হিসাবে জগন্নাথ আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, ভক্ত বলরাম দাস কি জয়। হরে কৃষ্ণ। তো আজকে আমাদের গল্পে গল্পে পর্ব এখানে বিশ্রাম। আগামী পর্বে আমরা বলরাম দাসের সঙ্গে আরো একটা লীলা হয়েছে, সেটা আমরা আগামী পর্বে শ্রবণ করব, ঠিক আছে? তারপরে আমরা আর এক লীলাতে প্রবেশ করব, আর একটা। এই সমস্ত লীলাগুলো ভালো লাগছে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এর থেকে আমরা বুঝতে পারি যে আমরা যদি কায় মন বাক্যে ভগবানের সেবা করতে ইচ্ছুক হই, ভগবানকে চাই, ভগবানকে ভালোবাসতে চাই, অবশ্যই ভগবান আমাদের সেটাতে হেল্প করবেন, তাই না? অনিমিতা মান্না উনি একটু অসুস্থ আছেন, তো আসুন আমরা সকলে মিলে তার জন্য ভগবান শ্রী জগতের নাথ জগন্নাথের কাছে আমরা প্রার্থনা করি। চৈতন্য মহাপ্রভু রাধা মাধব নৃসিংহদেব তাকে ভালো রাখুক, তিনি যেন আরো সুস্থ হয়ে সুন্দরভাবে ভক্তি করতে পারেন, তার জন্য আমরা সকলে মিলে প্রার্থনা করি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, নিষেধ ভগবান কি জয়। অনিমিতা মান্না সুস্থতা কামনা কি জয়। হরে কৃষ্ণ, সকলের সুস্থতা কামনা কি জয়। হরি বল। ঋত্বিকা ওঝা, হরে কৃষ্ণ মাতাজি খুব ভালো লাগছে। নন্দিতা দাসী, হ্যাঁ মাতাজি খুব ভালো লাগছে, ধন্যবাদ। যেন আপনাদের শুনে আপনাদের ভালো লাগে এবং এইভাবে যেন আমরা জগন্নাথের চিন্তা সবসময় করতে পারি, এটার প্রয়াস। সামনে আসছে জগন্নাথের রথযাত্রা, তাই না? তো তার আগে জানি না কমপ্লিট হবে কিনা, যে গ্রন্থটা নিয়ে বসেছি। রিমা বিশ্বাস, খুব ভালো লাগছে আমাদের, মনে হচ্ছে শুনতে থাকি। ধন্যবাদ, সবই আপনাদের আশীর্বাদ, গুরু কৃষ্ণের এবং জগন্নাথের কৃপা। জগন্নাথ জগন্নাথ না, শুনলেই আলাদা একটা আনন্দ আসে। তো ঠিক আছে, আগামী পর্বে আমরা এর পরের থেকে চর্চা করব। ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখে আপনাদের চরণ ছায়া রাখবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, ভক্ত বলরাম দাস কি জয়, সকলের জয় জয়কার কি জয়। হরে কৃষ্ণা। ভালো লাগলে অবশ্যই একে অপরে সকলের সঙ্গে শেয়ার করবেন, যাতে সকলেই ভগবান আর ভক্তের কথা শ্রবণ করে তাদের জীবনকে ধন্যাতি ধন্য করে ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করতে পারেন। হরে কৃষ্ণ।